আল্লামে ইমাম জৌজি নয়শো বছর আগে তার একটা কিতাবের মধ্যে লিখতেছেন বনি ছেলের একজন আবিদ বান্দা যুবক সারা রাত আল্লাহর ইবাদতে কাটাইত সারা দিন ইবাদতে কাটাইত এলাকার বখেটে ছেলের লোকজন চিন্তা করল এই ছেলেটা সারা রাত্র ইবাদতে কাটায় সারা দিন ইবাদতে কাটায় দেয় এটার একটু পরীক্ষা করার দরকার তারা একটা পতিতা নারীর কাছে যায় বলল বেড়ি তোমারে অর্থ টাকা পয়সা দেবো কিন্তু ওই যুবককে তার খানকার মধ্যে যে তুমি তার সাথে জেনা করবা ওই যুবক সবসময় নিজের খান কারের ভিতরে ইবাদতে মশগুল থাকতো প্রতিটা নারীদের তারা টাকা দিল একদিন রাত্রিবেলা ঝড় তুফান বৃষ্টি আল্লাহর বান্দা যুবক তার খানকার ভিতরে নামাজ দণ্ডাই মান এমন সময় দরজায় টাইল নামাজ শেষ করার পরে যুবক জিজ্ঞেস বলে আমি একজন নারী বিপদে পড়ছি তুফানে দরজা আমি বিপদগ্রস্ত দয়া করে নামাকে যুবক আল্লাহওয়ালা যারা তারা তো সবসময় সহজ আর সরল থাকে কি কথা কন্যা কেন যারা বুজুর্গ তারা সহজ সরল থাকে এত পেঁয়াজ রাজনীতি তারা বুঝে শুনে না কারণ যে অন্তরে আল্লাহ ঢুকছে সেই অন্তরে শয়তান ঢুকতে পারে না এই জন্য অলিরা এই সমস্ত এজগোস পেঁয়াজগোস এ তো বুঝছে না দরজা খুলে দিছে প্রতিটা নারীর মনের চিন্তা তো খারাপ কিন্তু ওই যুবক খানকার ভিতরে দরজা খুলে দিয়ে ওই মহিলাকে পার্শ্ববর্তী জায়গা জায়গা করে দিয়ে বলেন আপনি এখানে বিশ্রাম করেন সকাল হলে চলে যাবেন ওই যুবক নামাজে দণ্ডায়মান হয়ে গেল মারহাবা কি বলবেন আরো জোরে বলেন মারহাবা নামাজে দণ্ডায়মান নামাজ পড়তেছে যুবক শুধু খারাপ এই মহিলার চিন্তা যে কোন মোল্লার তার সঙ্গে জেনা করব জেনা করলে আমি পয়সা পেয়ে যাব তার চিন্তা হলো দুনিয়ার অর্থ আর যুবকের চিন্তা যে কোন মোল্লাে আমার আল্লাহকে খুশি করা লাগবে এই কুরআন বলতেছে ইন্নামাল মুমিন তো তারাই যাদের স্মরণে আল্লাহর স্মরণ আসার সঙ্গে সঙ্গে আল্লাহর বয়ে অন্তর গুলি থরথর থর থর করে কাঁপতে থাকে জোরে বলা যাবে মারা হাবা তুই যুবক নামাজ তার অঙ্গ ভঙ্গি দিয়ে বারবার বারবার তার দিকে আকৃষ্ট করে চেষ্টা করতেছে একটা পর্যায়ে যুবক তো অন্তরের ভিতরে খায় শেষে গেছে যে করতে উদ্বুদ্ধ হচ্ছে ঠিক তখন সে আবার নিজের নফসকে ধমক দিয়ে বলতেছে তুমি আজকে যে না করে পাপিষ্ট হয়ে জাহান নামের দিকে যাইতে চাচ্ছ জাহান নামের আগুনে পুরার আগে দুনিয়ার আগুন একটু পুরে দেখো তো জাহান নামের আগুনের কত মজা এই কথা বলার পরে তার একটা আঙ্গুল তার প্রদীপের আগুনের মধ্যে সে ঢুকাই দিয়া পোড়া আঙ্গুলটা আগুন দিয়ে দিল আবার নামাজ পোড়াই মহিলা তার ভঙ্গি দিয়ে জানা করার জন্য উদ্বুদ্ধ হচ্ছিল তখন এই যুবক আবার আর আঙ্গুল আগুনের মধ্য দিয়ে পোড়াই দিল ওই মেয়ে যতবার চেষ্টা করলো ততটা আঙ্গুল পোড়াইয়া পোড়াইয়া পুরা দশটা আঙ্গুলের মধ্য দিয়ে নারীর দশটা আঙ্গুল আগুনের মধ্যে পুরাই দিছে কিন্তু জেনা করে নাই মুসলিমেরা মুসলমান আর আমরা মসজিদের জুতা চুরি করি আমার দেশে বহু মসজিদ কমিটি মসজিদের টাকা চুরি করে খায় যাই হোক করতেছিলাম ওদিকে ফিরে নারী ঘরের মধ্যে গেছে কিরিক যারা ছিল তারা আইসে বলতেছে আরে তুই একটা কাজ করলি তুই মহিলারে তোর খানকার ভিতরে মেরে ফেলছিস তুই এই অকাশটা করছিস তো যুবক বলতেছে না আমি বাড়ি নেই সে একা একাই মরে গেছে তোরে ধরে নিয়ে গেছে বাচ্চার দরবারে বাচ্চার সৈন্যরা ধরে নিয়ে যায় বলতেছে তুমি হত্যা করছো বলে বাচ্চা বলতেছে তুমি করো আর না করো তোমার ঘরের মধ্যে যেহেতু মৃত্যু সংগঠিত হয়েছে ওখানে তুমি তাকে হত্যা করছো অতএব না হলে এই লোক এইভাবে মরবে কেন পরশনের বিপদে তখন তার এত টেস্ট মেস্ট নাই বিচার বসলো বাচ্চার দরবারে কাজে আসছে বিচারের কাট করে যুবক দোষী বাচ্চা বলল তাকে মৃত্যুদণ্ড দেয়া হোক এবার যুবক ডাক দেয়া বলল বাচ্চা তুমি আমার মৃত্যুদণ্ড দিবা কিন্তু মৃত্যুদণ্ড দেওয়ার আগে মৃত্যুদণ্ড দেওয়ার আগে তুমি একটু সুযোগ আমাকে দাও আমি দুরাকাত নামাজ পরে আল্লাহর দরবারে দোয়া করতে চাই না না একসাথে জোরে বলেন আল্লাহু আকবার আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তায়েদু বিসাবরি ওয়াসলা আল্লাহর কাছ থেকে সাহায্য নেওয়া দুই পদ্ধতিতে এক পদ্ধতির নাম নাম আর এক নামাজ যদি কখনো বিপদগ্রস্ত হন তাহলে নামাজে দাঁড়াইয়া নামাজ শেষ করে আল্লাহর দরবারে হাত বাড়াই দিবেন আজকে ওরা কারা নামাজের পরে দোয়া মানে না আল্লাহ নিজে বলছেন সলাতের মাধ্যমে সাহায্য চাও নামাজের মাধ্যমে সাহায্য চাও পৃথিবীর সব বুজুর্গরা সলা আদায় করার পরে দোয়া করত ইমাম জৌজি বলতেছেন শুনে বলতেছি শয়তান কত কোয়ালিটির আজকে বুঝে যাবে বেশি দলিল দিব না বিবেকের দলিলের উপরে পৃথিবীতে কোন দলিল নাই কথা ঠিক কিনা এত বেশি দলিল দেবো না একটা ঘটনা শুনে সাহাবি সফরে গেছে ঘটনা লেখছেন হজরতে হাসান ইমাম হাসান রদিয়ালু থেকে হাদিসটা বর্ণিত হয়েছে খাদিম রসুল আনাস রদিয়ালু বলছে তো সাবি উনি ওই একা একা বেশিরভাগ সফর করতেন তো মালসামানা নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছেন তো জঙ্গলের ভিতর দিয়ে যাওয়ার সময় ডাকাত আসছে ডাকাত এসে বলতেছে তোমার মালসামানা যা আছে সব দিয়ে আগের জমানা তো খুব দুর্ভিদ্য ছিল এই বিশ পঁচিশ বছর আট দশ বছর আগে আপনাদের এই রাস্তা দিয়ে কত ডাকাতি করে কারা ডাকাতি করে না মানুষে কথা কর না কে করে মানুষে করে না যারা ডাকাতি করে অন্যের অর্থ নিয়ে যায় আচ্ছা বল নিয়ে যে সে কি পরিমানে লাভ করবে আহা এই মানুষগুলি যদি বুঝতো যে আমি কতটা জুলুম আর অন্যায় কাজ করতেছি তাহলে ওরা ওরা যদি জানতো যে কবর আমার জন্য কতটা কঠিন এবং জটিল হবে হাসরের মাঠ আমার জন্য কত বড় ভয়াবহ হবে আমি মানুষের অর্থগুলি জোর করে নিয়ে যাচ্ছি কেমতের মাঠটা আমার জন্য কত কঠিন হবে ওরা যদি দেখত ওরা যদি বুঝত ওরা অলি হয়ে যেত ওরা অলি হয়ে যেত যদি ওরা দেখতো যে এটা কত বড় ভয়াবহ তো সাহাবি ডাকাত এসে বলতেছে দিয়ে দাও সব তো সাহাবি বলতেছে দেখো আমি তো ব্যবসা করি আমার সম্পদ অনেক আছে তুমি সম্পদ নিয়ে যাও তো ডাকাত বলতেছি না তো সম্পদও নিব তোকে হত্যা করতে হবে মেরে না ফেললে তুই বলে দিবি সমস্যা আছে তোকে মেরেও ফেলবো সম্পদও নিয়ে যাও নামে সাহাবী বলতেছে আল্লাহর বান্দা তুমি সম্পদ নিয়ে চলে যাও আমাকে কেন বা তুমি খা আমাকে হত্যা করবে ডাকাত প্রধান বলতেছে না আমি তোমাকে হত্যাও করব সম্পদ নিয়ে যাব তখন সাহাবী বলল দেখো আল্লাহর বান্দা তুমি যে তোমাকে মেরিয়ে ফেলবা তাহলে আমার কি একটু সুযোগ দাও আমি আমার জীবনের শেষ সময় আল্লাহর দরবারে একটু নামাজ আদায় করতে চাই ঠিক আছে তাড়াতাড়ি করবেন অজু করে সাবি নামাজে দণ্ডাই মান নামাজ আদায় করার পরে সাবি হাত বাড়াইছে ইয়ার আল্লাহ আমি আজকে বিপদগ্রস্ত রব্বুল আলমিন তোমার দরজা ছাড়া তো আমার আর কোনো চাওয়ার হাত নাই আমি রসুল্লাহ সাহাবি তোমার দরবারে হাত বাড়াইলাম আল্লাহ আজকে বিপদ থেকে তুমি আমাকে রক্ষা করো তার অনিষ্ট থেকে তুমি আমাকে বাঁচাও তুমি স্যার আর কে আমাকে সাহায্য করবে আল্লাহ নামাজ শেষ করে সাহাবি দোয়া করতেছি হাজরত ইমাম চৌধুরী তিনার কিতাবের মধ্যে লেখেন দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহর আকাশ থেকে একজন অশ্বরী নাজিল হয়ে গেল হত্যা হত্যা করার পরে শেষ হয়ে যাওয়ার পরে জিজ্ঞেস করল আল্লাহর বান্দা তুমি কে আমার এই বিপদের সময় আসছো বলতেছে দেখো আমি কোনো মানুষ না আমি চতুর্থ আসমানের একজন ফেরেস্ত তুমি যখন দোয়া করতেছিলা তখন আমরা আসমান জগতে আসমান জগৎ দুলতে ছিল দোয়ার কারণে আসমান দুলতে ছিল আল্লাহ রাব্বুল আলমীর সাথে সাথে আমাকে মানবী সুরত নিয়ে ওই ডাকাতকে হত্যা করার জন্য আল্লাহ আমাকে পাঠিয়ে দিয়েছেন তোমাকে সাহায্য করার জন্য তুমি যখন আসমানে হাত বাড়াইছো আল্লাহ দরবারে কবল হয়ে গেল দোয়া আমি এসে ডাকাতকে হত্যা করে তোমাকে আজকে মুক্ত করে দিলাম যাও বন্ধু আমার খুব মনোযোগ দিয়ে এই জন্য নামাজের পরে দোয়া করলে দোয়া কবুল হয় সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহ পরে দোয়া করলে কবুল হয় আর সাড়ে চোদ্দশো বছর পরে বেদাতি শয়তানের দালালে সে বললো ফরজের পরে দোয়া করলে বেদাত হয় আল্লাহর নবীর কথাই মানবো এ শয়তানের দালালের কথা মানা যাবে না কথা কন না কেন তার মানে বলেন দোয়া বন্ধ হবে না চলবে আওয়াজ তুলে বলেন দোয়া বন্ধ হবে না চলবে জমিন কার আমরা কার আইন চলবে কার আল্লাহর আকাশে সূর্য উঠে আল্লাহর আইনে বৃষ্টি নামে আল্লাহর আইনে ফসল হয় আল্লাহর আইনে গাছ হয় আল্লাহ রাইনে ফল দেয় আল্লাহ আইনে গ্রীষ্ম আসে আল্লাহর আইনে শরৎ আল্লাহর আইনে হেমন্ত আইনে বসন্ত আসে রাইনে আইনে বর্ষাকাল আসে আল্লাহর আইনে এখন এখানে পানি নাই বর্ষাকালে পানিতে ডুবে যাবে আজকে হাওরে পানি নাই বর্ষাকালে হাওরে মানে টৈম্বর হয়ে যাবে এখন এখানে মাছ নাই কিন্তু বর্ষাকালে মাছ ঘুরবে এটা আমাদের আইন না এটা আল্লাহর আইন আল্লাহর ধারা আল্লাহর তৈরি আল্লাহর সিস্টেম আল্লাহর হুকুম কথা কর না কেন ঠিক না আল্লাহর হুকুমে যদি এত কিছু হয় তাহলে আপনাদেরকে আজকে বলে দিয়ে যাব আল্লাহর জমিনে আল্লাহর দরবারে আমরা চাইতে থাকব যারা নিষেধ করবে বেদাতের ফতোয়া দিবে ওর বেদাতের ফতোয়ার গোষ্ঠী কি নাই কথা কর না কেন সব সৈতা আল্লাহ ফেতনা থেকে আমরার জন্য আল্লাহ বাঁচাই রাখুক বলে না আমি এই যুবক নামাজ বলে বাচ্চা আমি নামাজ পড়তে চাই একটু দোয়া করব বাচ্চা বলল ঠিক আছে তুমি নামাজ পড়ো দোয়া করো নামাজ শেষ করার পরে আল্লাহর বান্দার যুবক দাঁড়ায় গেল বন ইসরায়েলের আবেদ আজকের কথা না তার মানে বোঝা গেল আগের জমানো নামাজের পরে দোয়া ছিল কি কথা কান না কেন আগে যেমন ছিল এই আবেদ দোয়া হাত বাড়াই দিছে রব্বুল আলামিন